আমাদের কী করে যে বুস্তা-পাগা সবার প্রয়োজন হয়, বিশেষ করে ডকুমেন্ট করতে হলে বুস্তা-পাগা প্রয়োজন হয়। তাই বুস্তা-পাগা দরকার হয়, কন্ট্রাক্টের দরকার হয়, সেগুলো অনেক সময় মালিকেরা চাইলে মালিকে দিতে চায় না বা দেরি করে, আজকে দেবো কালকে দেবো করে অনেকদিন পার হয়ে যায়। সেই জন্য বুস্তা-পাগাগুলো কি আমরা নিজেরাই ডাউনলোড করে নিতে পারবো বা দেখতে পারবো?
বা
কারণ আপাতত অনেকজনে কাজের মালিক থেকে চাইয়ে নেয়। এটা সহজ উপায় হচ্ছে যে কাজের মালিক থেকে আমরা চাই না, কিন্তু আমরা নিজেরাই করতে পারবো। সেটার এক উত্তর হচ্ছে সরাসরি হ্যাঁ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আইছি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য। কারণ কিছুদিন আগে কয়েকটা ভাই আমারে জিজ্ঞেস করছিলেন কমেন্টে যে আমরা কি নিজেরা আমাদের বুস্তাপাগাগুলা কি ডাউনলোড করতে পারবো বা দেখতে পারবো, বা কাজের কন্ট্যাক্টটা যে আছে সত্যি আমরা সেটাই যাচাই করতে পারবো। কারণ অনেক সময় মালিকে বলে যে তোদের কন্ট্যাক্ট করছি, কিন্তু কোনো কন্ট্যাক্টের কাগজ দেয় না, কন্ট্যাক্টের কাগজ দেয় না। তাই তারা বুঝতে পারে না আসলে কি কন্ট্যাক্ট দিছে নাকি তারা আমাদেরকে শুধু ধোকা দিতেছে কাজে রাখার জন্য, মানে ট্যাক্স টুক্স পার না করার জন্য বলতেছে কন্ট্যাক্ট দিছে কিন্তু কোনো কন্ট্যাক্টই দেয় না, এরপর ধরা খায়। সেজন্য জিজ্ঞেস করতেছিল যে ভাই আমরা কি নিজেরা নিজেরা আমাদের কন্ট্যাক্টগুলো আছে কি না নাই সেটা দেখতে পারবো বা ডাউনলোড করতে পারবো, বা বুস্তা পাকাগুলো কি আমরা নিজেরাই ডাউনলোড করে নিতে পারবো বা দেখতে পারবো? কারণ আপাতত অনেকজনে কাজের মালিক থেকে চাইয়ে নেয়। এটা সহজ উপায় হচ্ছে যে কাজের মালিক থেকে আমরা চাই না, কিন্তু আমরা নিজেরাই করতে পারবো। সেটার এক উত্তর হচ্ছে সরাসরি হ্যাঁ পারবেন, ওকে। এবং ইতালিতে অনেকজনে আমরা আছি বিশেষ করে কাজ করার জন্যই, কাজ করার জন্য আইসি। তাই আমাদের কী করে যে বুস্তা পাগা সবার প্রয়োজন হয়, বিশেষ করে ডকুমেন্ট করতে হলে বুস্তা পাগা প্রয়োজন হয়। তাই বুস্তা পাগা দরকার হয়, কন্ট্রাক্টের দরকার হয়, সেগুলো অনেক সময় মালিকেরা চাইলে মালিকে দিতে চায় না বা দেরি করে, আজকে দেবো কালকে দেবো করে অনেকদিন পার হয়ে যায়। সেই জন্য সহজ উপায় হচ্ছে আপনার নিজের কাজ নিজে করে নেন। আমি সেজন্য আজকে ভিডিও দিয়েছি, যদি না পারতেন তাহলে আমি এই ভিডিওটা দিতাম না, ওকে। তবে কিছু ইনফরমেশন আপনাদের জানা দরকার, ঠিক আছে। তার আগে সেটা হচ্ছে যে আপনাদের স্পিড থাকতে হইব। এই যে এই জিনিসটা সবসময় বাসি উঠে যে কোনো কারণে, কারণ স্পিড এখন এমন একটা জিনিস হয়ে গেছে যেটা যে কোনো কাজে প্রয়োজন, ওকে। স্পিড হয়েছে ইতালিয়ান ডিজিটাল আইডি, ইতালির ডিজিটাল আইডি যেটা হচ্ছে স্পিড, যেটার ব্যাপারে আমি অলরেডি ভিডিও দিচ্ছি, সেটার লিঙ্কটা নিচে দিয়ে দিব। সেখানে বলা আছে কি জিনিস স্পিড, কীভাবে এটা পাওয়া যায়, কীভাবে অ্যাক্টিভ করতে হয়, ঠিক আছে। এবং আরও একটা ভিডিও দিয়ে দিচ্ছি, সেখানে দেখা আছে যে মোবাইলে কীভাবে সেটা অ্যাক্টিভ করতে হয়। স্পিড আইডিটা মোবাইলে একটা অ্যাপ আছে, সেটা অ্যাপের মধ্যে কীভাবে অ্যাক্টিভ করতে হয়, আমি দুটোটার লিঙ্ক নিচে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন স্পিড কী জিনিস, কীভাবে করতে হয়, কীভাবে অ্যাক্টিভ করতে হয় এবং কীভাবে ব্যবহার করা যায়, ওকে।
প্রথমত আপনাদের যদি স্পিড থাকে তাহলে আপনারা সেটা নিজেরা নিজেরা করতে পারবেন, তবে আপনাদের সেখানে ইমসের ওয়েবসাইটে ঢুকতে হইব। ইমসের ওয়েবসাইটটা আমি আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করবো এখন। এই যে এটা হচ্ছে ইমসের ওয়েবসাইট, ঠিক আছে। এখানে আপনাদের বিভিন্ন ভাষা, সরি, এখানে ইংলিশ পাবেন আর নইলে জার্মান ভাষা পাবেন, অন্য ইংরেজি আছে, জার্মান ভাষা আছে এবং ইতালিয়ান আছে। আপনারা যদি ইংরেজি ভালো বুঝেন তাহলে ইংরেজিটা এটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তখন আপনাদের এই যে এখানে বিভিন্ন অপশন আছে, তার মধ্যে হচ্ছে স্পিড, স্পিড দিয়ে ঢুকবেন, ঢুকে আপনাদের যে সেকশন যেতে হবে সেটার নাম হচ্ছে যে ফাসিকোলো প্রেভিডেন্সিয়ালে দেল চিত্তাদিনো, ঠিক আছে। ভিতরে ঢুকলে পাবেন, আমি এখন ঢুকতেছি না, ওকে। লেখা আছে ফাসিকোলো প্রেভিডেন্সিয়ালে দেল চিত্তাদিনো, আমি এখানে লিখে দিব, আপনারা দেখে নেন, দরকার হলে এটা কপি করে রাখবেন যে লেখাটা। সেখানে গেলেই আপনাদের কাজের কন্ট্যাক্টটাও ডাউনলোড করতে পারবেন বা দেখতে পারবেন আপনার আছে কি নাই, বা কত বড় কন্ট্যাক্ট দিছে আপনাদেরকে, বা কোন কোন মাসের বুস্তাবাগা আছে। এখানে লেখা আছে চেদলিনো, বুঝছেন না, চেদলিনো লেখা আছে, কারণ বুস্তাবাগারে লেখা থাকে চেদলিনো। এখানে পুরা কোন কোন মাসের বুস্তাবাগা সবগুলো সেখানে থাকে, আপনারা দেখতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দরভাবে সহজভাবে আপনারা এগুলো করে নিতে পারবেন। এবং যদি বলেন ভাই আমার কি কয়েছে ইমসে ঢুকতে পারবো না, তবে আমার মোবাইল আছে, আর একটা সুযোগ হচ্ছে যে আপনারা একটা অ্যাপ ডাউনলোড করতে পারেন যেটার নাম হচ্ছে নইপা, ওকে, নইপা। ওই অ্যাপটা দিয়েও আপনারা কি কয়ে যে স্পিড দিয়ে ঢুকলেন, ঢুকে তারপর কি কয়ে যে এই একই জিনিস ফাসিকোলো প্রেভিডেন্সিয়ালে দেল চিত্তাদিনো, তখন ওইখানে গিয়া আপনাদের কি কয়ে যে বুস্তা পাগা কন্ট্যাক্ট সবগুলো ডাউনলোড করতে পারবেন। এবং আরেকটা সহজ সুযোগ হচ্ছে আপনারা সরাসরি আপনার মালিককে জিজ্ঞেস করলেন, এবং যদি মালিকও না থাকে ধরেন বা মালিক দিতে চাইতেছে না, তাহলে আপনারা নিজেরা জানেন না কীভাবে এটা করবেন বা করতে পারতেছেন না বা বুঝতে পারতেছেন না কোন জায়গায় যাইতে হবে, তাহলে আরেকটা সহজ সুযোগ হচ্ছে যে আপনার পাদনত যাবেন, যে কোনো পাদনত বা কাফ বাংলা অফিস যেগুলো হলো বাংলা সার্ভিস অফিস, সেগুলোর মধ্যে গেলেই তাদেরকে আপনাদের ইনফরমেশনগুলো দিবেন। যদি স্পিড থাকে স্পিডটা তাদেরকে দিবেন, দিলে বা কোদিশি ফিসক্যালটা দিবেন, দিলে তারা ঢুকবো, ঢুকে আপনাদের জিনিসটা দেখে দিব, দেখে এবং ডাউনলোড করে দিবে, আপনাকে এক কপি দিয়ে দিবে, ঠিক আছে। সহজভাবে এগুলো করা যায়, কোনো সমস্যা নাই, চিন্তা করার কারণ নাই। আজকের জন্য এ পর্যন্তই। এটা একটা শর্ট ভিডিও ছিল, আমি আমাদের শুধু এই ইনফরমেশনটা দেওয়ার জন্য এই ভিডিওটা করছিলাম। যদি ভিডিওটা ভালো হয় তাহলে লাইক দিবেন, কিছু না বোঝেন তো নিচে কমেন্ট করে জানান, আর শেয়ার করে দিবেন যাতে করে, কারণ অনেক ভাই এটার ব্যাপারে জানে না, তাহলে তারাও জানতে পারবে এবং বুঝতে পারবে কীভাবে কী করতে হয়। এবং যদি চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করেন, যাতে করে আমি যখন নতুন ভিডিও দিব তখন আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন আর কি। আজকের জন্য এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।